মায়ের সেবা করার কারণে ছেড়ে গিয়েছে বউ, চলে গিয়েছে চাকরি, তার প্রতিদানটা কেমন হবে?
দিনরাত মায়ের সেবা করত বলে রাগ করে চলে গেছেন স্ত্রী। এদিকে মায়ের সেবায় সময় দেওয়ায় হারিয়েছেন একমাত্র চাকরিটাও। তবুও আরিফুলের চাওয়া, মা বেঁচে থাক, তাহলেই সব হবে পাওয়া।
তা আসলে এই জাতীয় ঘটনা আমাদের দেশে অনেক সময় পাওয়া যায় যে মা বাবার সেবা করাটা এটা স্ত্রীরা মেনে নিতে পারে না। মা বাবার সেবা করা, সুন্দর আচরণ করা, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল এটা আপনার জন্য আবশ্যক করেছেন। কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই যে ইহসানা, এই শব্দটা, এটা অনেক সময় আমরা বুঝি না। ইহসান হচ্ছে ওই বিষয়ের নাম যেটা আপনাকে এমন একটা দায়িত্ব আল্লাহ তাআলা দিয়েছেন যেটা করলে প্রতিদান আল্লাহ আপনাকে দিবেন। হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান। ইহসানের প্রতিদান, কাউকে আপনি অনুগ্রহ করলেন, এই অনুগ্রহের প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে দান করবেন। তাহলে অনুগ্রহ করা, মা বাবার সাথে সুন্দর আচরণ করা, তাদের দিকে রহমের দৃষ্টিতে নজর খাই করা, এটি অত্যন্ত সওয়াবের কাজ। আমরা আমাদের দেশে দেখি অনেক সময় পুত্রবধূ যারা থাকে এরা অনেক সময় এই বিষয়টা মানতে পারে না, ছেলের বউরা এটা অনেক সময় দেখতে পারে না, পিতামাতার সাথে সুন্দর আচরণ সহ্য করতে পারে না। আবার অনেক সময় এটার বিপরীত হয় যে সন্তান স্ত্রীর সাথে সুন্দর আচরণ করুক, এটা অনেক সময় মায়েরা চায় না। প্রত্যেককে আল্লাহ তাআলা একটা হক দিয়েছেন, প্রত্যেকের একটা হক আছে। কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আমরা প্রত্যেকেই দায়িত্বশীল। দায়িত্বের ব্যাপারে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের কাছে আমাদেরকে প্রশ্নের সম্মুখীন হওয়া লাগবে। তাহলে আমরা প্রত্যেকেই দায়িত্বশীল, দায়িত্বের ব্যাপারে আমাদের জবাবদিহিতার সম্মুখীন হতে হবে। এজন্য আমরা আমাদের নিজের স্ত্রীর হক যেমন আদায় করছি, পিতামাতাকে যেন আমরা ভুলে না যাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের আগের একটা বিভীষিকা বলতে গিয়ে নবীজি বললেন, আতা আর রাজুলু ইমরাআতাহু, এমন একটা সময় আসবে যেই সময় আপনি দেখবেন স্ত্রীর কথায় স্বামীরা উঠবে বসবে। আমার মনে হয় এই সময়টা একেবারে চলে আসছে। আজ থেকে পঞ্চাশ বছর আগে যদি আপনি বাংলাদেশের পরিস্থিতি দেখেন, তখন দেখা যেত বাংলাদেশের বুকে আজ থেকে পঞ্চাশ বছর আগে তখন দেখা যেত যে বাংলাদেশে স্বামী যেটা বলতো স্ত্রীরা সেটা শুনতো, স্বামী যেটা বলতো সেটা স্ত্রীরা করত। কিন্তু আজকে এমন একটা অবস্থা, স্বামীদেরকে একটা সময় সম্মান ছিল, শ্রদ্ধা ছিল, ভয়ও পেত। তবে আমি ভয় পাওয়ার কথা বলি না, যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয় পেতে বলেন নাই, সম্মান করতে বলেছেন, ইজ্জত করতে বলেছেন। এবং নবীজির গোটা লাইফটা দেখলে দেখা যায় যে আম্মাজানদেরকে তিনি নিজে থেকে সালাম দিতেন, আম্মাজানদের কাছ থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গল্প শুনতেন, নিজে গল্প করতেন। আম্মাজানদের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।